ওয়াও, এটা তো আরো মজার অবস্থা। দেখি কতগুলো উঠছে এটাতে। তারা এই বোতল থেকে হচ্ছে এই মাছগুলো ধরছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে একটি ভিন্নধর্মী ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনাদেরকে দেখাবো একটি গ্রামীণ ঐতিহ্যবাহী একটি মাছ ধরার দৃশ্য। ছোট ছোট বাচ্চারা এই মাছগুলো কিভাবে ধরে। আশা রাখি এরকম ভিডিও হয়তোবা ইতিপূর্বে আপনারা দেখেননি। তো আপনাদেরকে আজকে আমাদের মাছ ধরার ভিডিও দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মাছ ধরার ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরও একটি সরাসরি মাছ উঠানোর ভিডিও দেখানোর চেষ্টা করব। দেখি উঠাক, উঠালে কি দেখা যায়, এটাতে মাছ আছে কি না। সে উঠাচ্ছে। ওয়াও, এটা তো আরও মজার অবস্থা। দেখি কতগুলো উঠছে এটাতে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
সে গুনছে। আচ্ছা, এই বোতলের মধ্যে 14টি মাছ উঠেছে। প্রিয় দর্শক, এটি একটি ভিন্ন রকম প্রযুক্তি দিয়ে এরকম ভাবে মাছ ধরছে তারা। আপনাদেরকে দেখাই, তারা এই খাবার হিসেবে যে বোতলের মধ্যে দিচ্ছে এটাতে রয়েছে ভাত এবং পোলট্রি ফিড, যেটা এই পোলট্রি ফিড আর হচ্ছে ভাত দুটা এভাবে একত্রিত করে তারা এই যে 7 আপ বা প্রাণ আপ এর যে ছোট ছোট বোতলগুলো রয়েছে, আপনাদেরকে দেখাই, এই বোতলগুলো এক মাথা কাটছে, কেটে এই বোতলের এক অংশ কেটে জাস্ট শুধু বোতলের মাথাটা উল্টাইয়া দিছে, দিয়ে এর মধ্যে তারা এখন এই ফিড বা খাবার যেটা বলি এটা হচ্ছে তারা ভিতরে রাখবে, রেখে তারা পানিতে ফেলায় দেবে। পানিতে ফেলে দেওয়ার পরে তারা আর কি এর ভিতরে মাছ ঢুকবে, তখন তারা উঠাবে। আপনারা সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো কিভাবে তারা হচ্ছে এই মাছগুলো ধরে। এখন অলরেডি দুই তিনটা ফেলায় দিছে তারা পানিতে। আমরা হচ্ছে আর কি দেখব সবগুলো ফেলানো পর্যন্ত। সাথে থাকুন আপনারা।
রাব্বি তো বড়শিটা খসায় দিত।
প্রিয় দর্শক, আপনারা এই পানিতে ফেলে দেওয়া দেখলেন, আপনাদের সরাসরি দেখাবো মাছগুলো কিভাবে তারা ধরে। রাবি, মাছ উঠাও দেখি। সে বিসমিল্লাহ বলে শুরু করছে। কাছে নিয়ে আসো তো, দেখাই সরাসরি যে কতগুলো মাছ উঠছে একটার মধ্যে। আচ্ছা, আমরা গুনে দেখি তো কতগুলো মাছ বের হবে এখান থেকে।
1, 2, 3, 4, 5, 6, 7টা।
আচ্ছা আচ্ছা, 7টা মাছ পাওয়া গিয়েছে। এটা সর্বোচ্চ 10 মিনিট হবে হয়তোবা, বা তার কমও হতে পারে। বোতলটি তারা জাস্ট পানিতে ফেলে দেওয়ার পরে 10 মিনিট পরে উঠাইলো। এই একটাতেই এতগুলো মাছ উঠছে। দেখি পরবর্তীগুলোতে কত উঠে। আস্তে আস্তে সে উঠাবে, আপনাদেরকে দেখাবো। দ্বিতীয়টি তোলার জন্য সে প্রস্তুতি নিচ্ছে। দেখি দ্বিতীয়টিতে কি রয়েছে। রাব্বি উঠাও দেখি। ওয়াও, এটাতে দেখি আরো বেশি। দেখি কতগুলো এটাতে। বোতলের মুখ খোলা মুখ।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15টা।
আচ্ছা, এটাতে 15টি উঠেছে। কেমন লাগছে ভিডিওটি আপনারা অবশ্যই সেটি জানাবেন। আর এরকম প্রযুক্তি, বাচ্চাদের এরকম প্রযুক্তি আপনারা এর আগে কোথাও দেখেছেন কিনা সেটিও আমাদেরকে জানাবেন। আপনাদেরকে দেখাই, এই যে দেখুন বোতলের মুখ কাটা, এই কাটা অংশ দিয়ে তারা হচ্ছে ভিতরে খাবার দেয়। খাবার দেওয়ার পরবর্তীতে 10 মিনিটের মধ্যে তারা এটা আর কি উঠায়। আবার এটিতে নতুন করে আবারও খাবার দিয়ে পানিতে ফেলে দেওয়া হবে। ঠিকই, হ্যাঁ, আবার খাবার দেওয়া হচ্ছে। খাবার দিয়ে আবারও পুনরায় পানিতে ফেলে দেওয়া হবে।
পানি ভরলো, এই যে একটু ঝাঁকিয়ে নিয়ে এই যে আবার ফেলে দিল পানিতে। চলুন আপনাদেরকে আরও একটা উঠানোর ভিডিও দেখাই, সাথে সাথে যাই আমরা দেখি। আচ্ছা, দেখা যাক কি হয়, উঠে কিনা। সবগুলো যে থাকবে তেমন তো কোনো কথা নাই। এটাতে মাছ উঠেনি। এখন বর্তমানে শুকনো মৌসুম, যার জন্য নদীতে পানি নেই। এটা কিন্তু আবার বর্তমানে নদীর ভিতরে রয়েছে আমরা। এই যে আপনারা নদীর পাড় দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ শুকনো মৌসুম না হলে এটা ডুবে যাবে, নদী একদম কানায় কানায় ভরে উঠবে। তো এখন শুকনো মৌসুম হওয়াতে এটাকে আমরা স্থানীয় ভাষায় দহ বলি। তো গর্ত এটাই, এটি সচরাচর শুকায় না, যতই মানে খরা হোক, প্রতি বছরে এরকমভাবেই পানি থাকে। পানি অনেকটা মোটামুটি স্বচ্ছ। কিন্তু এটা হচ্ছে শুকনো মৌসুমের, আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা একদমই শুকনো মৌসুম। এখন বাংলার বৈশাখ মাস চলছে, যার জন্য পানি নেই। কচুরিপানাগুলো দেখেন নদীতে শুকিয়ে গেছে। এটি হচ্ছে নদীর পাড়। এই পাড়টি বর্ষা মৌসুমে একদম কানায় কানায় পূর্ণ হয়ে যায় এবং নদী ভরে যাওয়ার পরে বিস্তীর্ণ মাঠে এই পানিগুলো প্রবেশ করে। কিন্তু এখন দেখলে বোঝা যাবে না যে এটি একটি নদী। আরও দেখাই, তারা এই মাছগুলো ধরে বালতিতে সংরক্ষণ করছে এই বোতল দিয়েই। তারা মাছ ধরার জন্য ব্যবহার করছে ভাত, ভুসি, এটার একটা মিশ্রণ করে তারা এই বোতলের মধ্যে, কাটা বোতলের মধ্যে রেখে তারা পানিতে ফেলে দিয়ে রাখতেছে। একটু পরে তারা উঠালে এই মাছগুলো তারা পাচ্ছে।
রাব্বি একটা মাছ টানো।
তারা মাছ ধরছে, খুশিতে মন একদম ভরে যাচ্ছে। সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ছোট মানুষ অল্পতেই অনেক খুশি।
আমি কেবল একটা মাছ ধরলে
নদীর পাড়ে এরকম বাদামের চাষ বালি মাটিতে। এগুলো হচ্ছে বাদামের গাছ। বলতে বলতে তারা একটা বড়শিতে মাছ আটকিয়েছে।
রাব্বি।
প্রিয় দর্শক, তারা মাছ ধরে নিয়ে চলে আসতেছে বাড়ির পথে। সাপি, এদিক দিয়ে আসো। তারা এই মাছগুলো ধরেছে এই বোতল দিয়েই। প্রিয় দর্শক, আত্রাই নদী থেকে আপনাদেরকে এই মাছ ধরার ভিডিওটি উপস্থাপন করলাম। এরকম প্রযুক্তি বা বাচ্চাদের এরকম মাছ ধরার দৃশ্য এর আগে আপনারা অন্য কোথাও দেখেছেন কিনা বা আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং subscribe করে পাশে থাকবেন, যেন এরকম পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।